উনি গতবারে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন নন্দীগ্রামের লোক জেনেছিল বলে ভোট দেয়নি আমাকে দিয়েছে আপনাদের ভুল বুঝিয়েছিল বলে বাংলার একটা অংশের লোক পা ভেঙে গেছে বলে ভোট কিছু লোক দিয়েছে উনি এইটা করছেন নাটক ড্রামার জন্য এই মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে মাস আগে জনজাতিদের হাত ধরেছিলেন গ্লাভ করে এই মুখ্যমন্ত্রী বেরোলে পাঁচ হাজার আর ভাইপো বেরোলে সাত হাজার পুলিশ থাকে চারটে হেলিকপ্টার দুজনের জন্য দুটো চার্টার ফ্লাইট তাজের চার্টার যে চার্টারের ভিতরে মানে ছোটোখাটো ফাইভ স্টার হোটেলের মতো ওনার যে এনজয়িং আমরা এগারোর আগেও দেখেছি আর এখনও দেখি ওনাকে বলবো পার্সোনাল লাইফটা বাড়িতে রাখুন পাবলিকলি পার্সোনাল লাইফটাকে এক্সপোজ করতে গেলে আপনি যেভাবে এক্সপোজ হবেন তারপরে কিন্তু আপনার আর কিছু থাকবে না আমি আপনাকে প্রশ্ন করতে চাই এগারো সালের আগে আপনার বাড়ির কোন লোক বিদেশে গেছে নাম বলুন জায়গার নাম বলুন চোদ্দো সালের পরে আপনার ভাইপো একা চব্বিশ বার বিদেশে গেছে আপনি বলুন এগারোর আগে হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জি স্ট্রিটে ব্যানার্জি পরিবারের প্লটের সংখ্যা কত একটা জমি ছিল কালিনালার পাশে সেই জমিতে কোনো তার ডিড এগ্রিমেন্ট নেই আজকে আটত্রিশ উনচল্লিশটা প্লটের মালিক মমতা ব্যানার্জি এবং ফাইনালি আমাদের লোকেরা গ্রামের লোকের চিকিৎসা পায় না আপনার ভাইপো চোখ দেখাতে যায় আমেরিকার হপকন্স হসপিটালে যেখানে আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয় এবং এক কোটি টাকা মিনিমাম ডিপোজিট দিয়ে চিকিৎসা করাতে হয় অতএব আপনার পরিবর্তন জনগণ দেখেছে আপনি যতই সেফটি পিন লাগান এবারে জনগণ ইভিএমে আপনার ছিন্নমূলে

বেলপাহাড়ি থেকে যাত্রা শুরু করেছিলেন সে ঘণ্টা থেকে আর ঘণ্টা বাজেনি সে ঘন্টা কী হয়েছে সবাই জানে ঘন্টার ঘন্টি বেজে গেছে মমতা ব্যানার্জি দু হাজার চার সালে নয় আগস্ট বেলপাহাড়িতে এসেছিলেন মঞ্চ ভেঙে পড়ে গেছিলেন দু হাজার আটে ছত্রধর মাহাতোকে ব্লক প্রেসিডেন্ট করেছিলেন পঞ্চায়েত সমিতির তিনটা আসন আর পাঁচটা গ্রাম পঞ্চায়েতের সিট মানে পুর পঞ্চায়েত নয় আসন সেদিন তৃণমূল জিতেছিল এবং তারপরে ছত্রধল জনসাধারণের কমিটি তৈরি করে এবারে মমতা ব্যানার্জির জঙ্গলমহলের যে সাফল্য মানে এগারো সালের যে জয় নয়াগ্রাম আসন গোপীবল্লভপুর আসন ঝাড়গ্রাম আসন মেদিনীপুর আসন শালবনী আসন বড়বেতা আসন এবং দু সালে তেরোর পঞ্চায়েত চোদ্দ লোকসভায় যে সাফল্য সেটার প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল দু হাজার দশের নয় আগস্ট লালগড় রামকৃষ্ণ বিদ্যালয়ের সামনে ম্যাথের মিটিংয়ের মধ্য এবং নেতাই গণহত্যার বিরুদ্ধে জঙ্গলমহলের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং জনসাধারণের কমিটি আর যৌথ বাহিনীর অত্যাচার সিপিএমের তার বিরুদ্ধেই মানুষ মমতা ব্যানার্জিকে আশ্রয় দিয়েছিল ভরসা করেছিল

তার কারণ অজিত চৌধুরীর ভোট হয়ে গেছে ওই ফেজগুলো ভার এবারে দক্ষিণবঙ্গের ভোট যেখানে কংগ্রেস অপ্রাসঙ্গিক কংগ্রেস তো অপ্রাসঙ্গিক এখানে এইসব বলে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমান ভোট দিতে বলছে আবার এইগুলো করছে শুধুমাত্র টু কনসলিডেট মাইনরিটি ভোট যাকে বলে অ্যাপিজমেন্ট পলিসি পুষ্টিকরণ অন্য কিছু নয় কিন্তু কংগ্রেস এবারে কুড়িটার বেশি আসন পাবে না লোকসভাতে আর মমতা ব্যানার্জি পাঁচটার পূর্ব মেদিনীপুরে এনআইএ আছে বুমের খুনের ঘটনায় তো হাইকোর্ট দিয়েছে বিজেপির কোনো রোল নেই সিঙ্গেল বেঞ্চ দিয়েছে তারপরে মমতা ব্যানার্জি ডিভিশন বেঞ্চে গেছিল চিফ জাস্টিসের রিজেক্ট করে দিয়ে জনের নামে এফআইআর হয়েছে ইনক্লুডিং অল কনস্পেটার বিজয় ভূঁইয়া একটা সিনিয়র কাস্ট বিজেপির একজন বুথ সভাপতি তাকে পুলিশ ক্যাম্পের সামনে মারতে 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 আদমরা করে মারতে মারতে যেভাবে রুটাল মানে নৃশংস কিলিং হয়েছে আশায় প্রকাশ করা যাবে না তাই এনআই রুচিত তদন্ত পরে হবে চুলের মুঠি ধরে এই ছাপ্পান্ন জনকে তোলা এবং তিহারে পাঠা